নমস্কার, আমি নমিতা, এক ঝলক চলে আসি আমার সাথে একটু আলোচনা করি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো সেক্ষেত্রে বলি যে আমি অনেক সময় অনেক সুযোগ পেয়েছি, মানে এটা আমার লাইফে বড় সুযোগ যে সারাক্ষণ অনেক দিদিদের মাঝে থাকি, অনেক মায়েদের মাঝে থাকি। তো এই থাকতে থাকতে প্রায় বেশিরভাগ মায়েদের কাছেই শুনি যে বাচ্চাকে নিয়ে আমি স্কুলে গেলাম, বাচ্চাকে নিয়ে আমি নাচের স্কুলে গেলাম, কোথাও আমি যোগার স্কুলে গেলাম, গানের স্কুলে গেলাম, কবিতার স্কুল, মানে বিভিন্ন কালচারের দিক থেকে বা বিভিন্ন দিক থেকে আমি আমার সন্তানের জন্যে সবসময় কিছু না কিছু করার চেষ্টা করি এবং সন্তানকে নিয়ে খুব ব্যস্ত থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো ঠিক এটা তো একদমই দরকার, প্রয়োজন, কিন্তু তার সাথে সাথে কখনো কি আমরা নিজেরা বোধ করেছি যে আমার নিজেরও প্রয়োজন? যেটা আমি আমার সন্তানের জন্য ভাবছি এটা কিন্তু আমার নিজের জন্য প্রয়োজন। কারণ একটা বয়সের পর আমরা নিজেরাই শরীরের দিক থেকে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে খুব অসুস্থ হয়ে পড়ি। কিছু না কিছু সবসময় মনে হয় যে আমার মনে হচ্ছে এই প্রবলেমটা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, শরীরের মধ্যে হচ্ছে। তো এইগুলো থেকে আমরা কিন্তু অনেকটা মুক্তি পেতে পারি, এবং শুধু মুক্তি নয়, অনেকটা ভালো আমরা একটা ফিডব্যাক পাবো। সেটা হচ্ছে যেমন যোগার স্কুলে বাচ্চাদের ভর্তি করি, বাচ্চারা অনেক ছোটাদৌড়া করে, সেখানে মায়েদের কাজের একটা সঙ্গে সঙ্গে মায়েরা সবসময় একই কাজের সঙ্গে বেশি ব্যস্ত হয়ে পড়ে। যদি কখনো একটা মায়েরা মনে করে যে আমি আমার সকালের একটা ঘন্টা টাইম আমি দেবো আমার একটা নিজের শারীরিক শরীরচর্চার জন্যে, তাহলে কিন্তু দেখবেন এই মাটা তার নিজের শরীরটাকে সুস্থ রাখার একটা বড় জায়গা পাবে। তো এটা আপনাদের কাছে বলছি এই কারণেই, যেটা আমি নিজে এটা খুব রিয়েলি অনুভব করি এবং আমি যুক্ত থাকি সবসময়। আমাকে নিজে মনে হয় যে আগে আমাকে সুস্থ থাকতে হবে। তো সুস্থ থাকার পেছনে সকালে উঠে একটু মন দিয়ে যোগা প্র্যাকটিস করা কিন্তু সব মায়েদের খুব প্রয়োজন। একটা সময়ের পরে আমরা কিন্তু ওটার উপরে নির্ভর করলে নিজেরা অনেকটা সুস্থ থাকবো। কারণ পরিবারে একটা মায়ের ভূমিকা অনেক অনেকখানি বেশি। যেমন সেটা আমরা করতে পারবো, ঠিক মানসিক দিক থেকেও আমরা সুস্থ থাকবো। আমি তো দেখেছি যে মনের দিক থেকেও অনেকটা খুব হালকা মনে হয়। তো সেরকম শুধু সন্তানদের নয়, সন্তানদের সাথে সাথে আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি, নিজেদের লেখাপড়া করা, নিজেদের কিছু কালচারের সঙ্গে যুক্ত থাকা, আর নিজেদের কিছু শারীরিক মানসিক শান্তি পাবো এরকম কিছু কাজের সঙ্গে যুক্ত থাকা কিন্তু সব মায়েদের দরকার। এর জন্যে আলাদা করে কোনো সময় লাগে না, যে সময়গুলো আমরা বেয়ার করি সেই সময়ের মধ্যে খুঁজে বার করে নিতে পারবো যে কোন সময়টা আমি কোন কাজের জন্য দেবো। তো আমি চাইবো আজকের এই কথা আপনাদের উদ্দেশ্যে সবার জন্য বললাম। তো আমরা সবাই একটু এগিয়ে আসি, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনা রাখি আপনাদের মাঝে। তো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, নমস্কার।